আমি ডক্টর মোহাম্মদ মাহমুদুল হাসান আজ যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো ঠোঁটে টিউমার। ঠোঁটে টিউমার হওয়ার কারণগুলো কী কী, ঠোঁটে টিউমার হওয়ার লক্ষণগুলো কী কী এবং ঠোঁটে টিউমার হলে তা প্রতিকারের উপায় কী।
শিশু, পুরুষ ও মহিলাদের যাবতীয় রোগের প্রকৃত চিকিৎসা নিতে গুগল প্লে স্টোর থেকে অ্যাপটি ইনস্টল করে রেজিস্ট্রেশন করুন।
হোমিও হেলথ কেয়ার
বিস্তারিত জানতে besthomeodoctor.com ওয়েবসাইটটি ভিজিট করুন।
ঠোঁটে টিউমার বিভিন্ন কারণ হতে পারে। অতিরিক্ত সূর্যের আলো সংস্পর্শে আসলে ঠোঁটে টিউমারের ঝুঁকি বেড়ে যেতে পারে। ধূমপানকারীদের ঠোঁটে টিউমার হওয়ার ঝুঁকি অনেক বেশি থাকে। প্যাপিলোমা ভাইরাস এর কারণেও অনেক সময় ঠোঁটে টিউমার হতে পারে। কিছু কিছু জিনগত পরিবর্তন ঠোঁটের টিউমারের ঝুঁকি বাড়িয়ে ফেলতে পারে। অন্য কারণের ভিতরে রয়েছে দুর্বল প্রতিরোধ ব্যবস্থা, লিউকোপ্লাকিয়া এবং কিছু রাসায়নিক পদার্থের সংস্পর্শে আসা ঠোঁটে টিউমারের ঝুঁকি বাড়িয়ে তুলতে পারে। এখন আমরা জানবো ঠোঁটে টিউমারের লক্ষণগুলো কী। ঠোঁটে টিউমারের অনেকগুলো লক্ষণ রয়েছে। ঠোঁটে একটি গোটা ঘা বা ফোড়া হতে পারে, যা দীর্ঘদিন ধরে থাকে এবং নিরাময় সহজে হয় না। টিউমার থেকে রক্তপাত হতে পারে। টিউমার বড় হলে বা স্নায়ুকে প্রভাবিত করলে ব্যথা বা অস্বস্তি দেখা দিতে পারে। টিউমার বড় হলে ঠোঁট বা মুখে অন্যান্য অংশে আকার বা চেহারা পরিবর্তন হতে পারে। টিউমার ছড়িয়ে পড়লে ঘাড়ে লিফটে নোটগুলি ফুলে যেতে পারে। এখন আমরা জানব ঠোঁটে টিউমার হলে তা প্রতিকারের উপায় কী। ঠোঁটে টিউমার দেখা দিলে দ্রুত ডাক্তার নিকট সম্পন্ন হয়ে সঠিক চিকিৎসা নিলে এ সময় থেকে মুক্তি পাওয়া সম্ভব।